বাচ্চাদের খুব পছন্দের এই কেকটি ঝটপট তৈরি করে নিতে পারবেন, আর খুব বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এই কেকটি, খুব হালকা আর খুব সুন্দর। আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. কেমন আছেন সবাই? আবার একটা রেসিপি নিয়ে এলাম, বাচ্চাদের পছন্দের ডোরা কেক। এর জন্য একটা ডিম নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, দিব চিনি, 1 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা কম বেশি করতে পারেন। এবার ভালো করে সব মিক্স করে নিব। বাচ্চাদেরকে এই কেকটা একবার তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। চিনিটা আবার গোলানো হয়ে গেছে। দিব ভ্যানিলা এসেন্স, এর মধ্যে কেকের ফ্লেভারটা আসবে এবং খেতে খুবই টেস্টি হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। 1 কাপ ময়দা নিব, বেকিং সোডা, বেকিং পাউডার, গুঁড়ো দুধ দিয়ে দিলাম 4 চামচের 1 চামচ। ভালো করে সব চেলে নিব। প্যাচুলারের সাহায্যে সব মিক্স করে নিব। অল্প করে দুধ দিব, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। যেমন কেকের ব্যাটার হয় সেই রকমই ব্যাটার তৈরি করব। দেখেন এইরকম ব্যাটার তৈরি হয়ে গেছে, ঘনত্বটা এইরকমই হবে। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে সব তৈরি হয়ে যাবে। হালকা তেল ব্রাশ করলাম, খুব বেশি তেল লাগলেও হবে না। আমি 1 চামচ করে দিয়ে দিচ্ছি। 1 মিনিট অপেক্ষা করব। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর প্যান থেকে ইজিলি সব ছেড়ে যাবে এবং কালারটা এসছে কতটা সুন্দর। আমার একটা তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা একবারে লো রেখেছি।
লাগছে না ডোরা কেক? কতটা সুন্দর হয়েছে। আর এটা তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। আমার সবগুলো এইভাবে তৈরি করা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কত সুন্দর এসছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দেখেন কতটা হালকা এবং খুবই সুন্দর হয়েছে, খুব নরম, মুখে দেওয়া মাত্রই ঘুলে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।